নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? ঝর্ণার কিচেনের সকল বন্ধুদের আমার স্বাগত। আজকে আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। যুগ যুগ ধরে তোমরা গোপালকে তালের বড়া খাওয়াচ্ছ, তা আজকে চিন্তা করলাম যে আজকে নতুন কিছু কি করা যায়। তাই আমি নিয়ে ভাবলাম আজকে গোপালের জন্য জন্মাষ্টমীতে তালের পাটিসাপটা বানিয়ে ফেলবো। তালের পাটিসাপটা বানাতে কি কি লাগছে আর আমি কেমন করে বানিয়েছি দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখুন আমি একটা তাল দিয়ে একটা সুন্দর একটা নতুন রেসিপি বানাবো। এখানে আমি চাল পাঁচশো গ্রাম চাল গুঁড়ো আতপ চাল ভিজিয়ে জল ঝরাতে দিয়েছি বড় ছাঁকনি করে। আর এখানে আছে তাল কাখানো আছে, একটা নারকেল, গোটা নারকেল এখানে কুড়িয়ে রেখে দিচ্ছি। আর এখানে আছে খেজুরের গুড়। তাহলে আমি গুড়টাকে দিয়ে কড়ার মধ্যে চালটাকে গুঁড়ো করে নেবো আগে। দেখো চালটাকে গুঁড়ো করে চালটাকে নিয়ে অল্প অল্প করে গুঁড়ো করে নেব মিক্সচারে ফেলে। দেখো তারপরে আমি তোমাকে দেখাচ্ছি আবার কি। ততক্ষণে আমি নারকেলটাকে কড়ার মধ্যে দিয়ে মুখটাকে বানিয়ে ফেলি, তারপরে বসিয়ে দিয়ে তারপর চালের গুঁড়োটা গুঁড়ো করবো। এই যে দেখো নারকেল কড়ার মধ্যে নিয়ে নিলাম এক একটা নারকেল, পুরো চুনো নারকেল। তারপরে এবারে নিয়ে নিচ্ছি কিছুটা খেজুরের গুড়।
একটু জোরে জোরে বলো।
খেজুরের গুড় নিচে দেখো পুরো একদম সুন্দর আগের বছরের নলেন গুড়, শীতের গুড় রাখা ছিল ফ্রিজে। দেখো দারুণ একটা টেস্টি নলেন গুড় কিছুটা দিয়ে দিচ্ছি এখানে আমি। দিয়ে পুরটাকে আগে বানিয়ে নেব, এটাকে বসিয়ে দিয়ে তারপর চালটাকে আমি গুঁড়ো করে নেব। একটু মেখে নিচ্ছে হাত থেকে, নারকেলটা দিয়ে গুড়টা দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে বসিয়ে দেবো কড়াতে। দিয়ে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। দেখো এবারে আমি উনুনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবারে আমি কড়াটা গ্যাসে বসিয়ে এই ছাইটাকে পুরটাকে পাক করে নেব। দেখো আর এইদিকে চালের গুঁড়োটা আবার নারকেলের ছাই মারা। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। এই বাটিটার মধ্যেই নামিয়ে নেব। এই কড়ার মধ্যেই কী করব, তালটাকে দিয়ে দেবো। গুড়ের কড়াতে তালটাকে দিয়ে দেবো। দেখো এবারে দেখো তালটাকে আমি একটু গরম করে নেব।
তারপরে আমি এখানে রেখেছি খেজুরের গুড়টা, নলেন গুড়, এই তালের মধ্যে আমি দিয়ে দেবো, কারণ গোলাটা গুলে নেবো, আর চালের গুঁড়োর সাথে দিয়ে দেবো, দিয়ে গুলে নেবো। দেখো নাড়িয়ে চাড়িয়ে আমি সুন্দর দেখো একটা ইয়ে তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে রেখেছি চালের গুঁড়ো, একদম টাটকা টাটকা বেটে টাটকা টাটকা বানাচ্ছি, ঘরে বানানো গোবিন্দভোগ চালের গুঁড়ো। দেখো এবারে আমার তালটাকে বেশি করে ফোটানো হয়ে গেল, গরম গরম দিয়ে দেবো। এর মধ্যে আমি গোলাটা গুলে নেবো, তাল দিয়ে আমি গোলাটা গুলে নেব সুন্দর করে। এর মধ্যে ঢেলে দেবো। দেখো গোলা, দেখো তালটা আমি এই চালের গুঁড়োর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে গোলাটাকে রেডি করে নেব। দেখো কি সুন্দর করে গুলে নেব, হালকা একটু জল লাগবে, না পাতলা না ঘন। এর মধ্যে আর একটু জল আমি দেবো, অল্প অল্প করে একটু গরম করে জল বসিয়ে রেখেছি, গরম জল আচ্ছা অল্প অল্প করে দিয়ে নেবো, দিয়ে গুলে নেবো। দেখো গোলাটাকে ভালো করে গুলে নিচ্ছি, আর একটু জল লাগবে।
মা।
হয়ে গেছে আজ ধরো ধরো আমি যাচ্ছি, ধরো আমি যাচ্ছি।
হ্যাঁ।
এবারে আমার গোলাটাকে রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা দেখো আমি কি বানাচ্ছি আজকে, তাল দিয়ে তালের পাটিসাপটা বানাবো। দেখো তালের বড়া দিয়ে দেখ ছাড়িয়েছি, তালের মিষ্টি ছেড়েছি, তালের রসবড়া ছেড়েছি, আর তালের মিষ্টি ছেড়েছি। এইবারে দেবো তালের পাটিসাপটা।
এই আমার গোলাটা রেডি হয়ে গেছে দেখো। এবারে আমি এ করে নেব। বন্ধুরা চাটু বসে দিয়েছি, চাটু গরম করেও দিয়ে দিয়েছি। আর গোলাটা রেডি হয়ে তেলে একটু বিরাস করে নিচ্ছি, সাদা তেল দিয়ে একটু বিরাস মেরে নিচ্ছি। নিয়ে এবারে আমি তোমার তালের পাটিসাপটা কেমন হয় দেখো, সুন্দর একটা টেস্টি তালের পাটিসাপটা আমি বানাচ্ছি। দারুণভাবে দারুণ লাগে খেতে। ভেবে দেখলাম তালের কত কি খাওয়া যায়, তাহলে তালের পাটিসাপটাও তো খাওয়া যায়। তালের পাটিসাপটা বানিয়ে ফেলছি, টেস্টি একটা পাটিসাপটা। এবারে এখানে আমি তোমাদের দেখিয়েছি নারকেলটাকে পুর করে রেখে দিয়েছি, হালকা করে একটু নারকেলের পুর দেবো। এইভাবে করে খোল করে দেবো। দেখো কি সুন্দর হচ্ছে, দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো দারুণ একটা তালের পাটিসাপটা তোমরা এইভাবে বাড়িতে বানাও, খেতে দারুণ হবে। এইভাবে করে বানিয়ে নেবো পাটিসাপটাগুলো। দেখো এই তো হয়ে গেছে, দেখো আমার এইগুলো পুরো রেডি হয়ে গেছে পাটিসাপটাগুলো। তালের পাটিসাপটা লাস্টে এই একটা আছে, ব্যাস সব কটা বানিয়েই ফেলেছি, চটপট করে বলে নিলাম। এরকম একটা সব কটা বানিয়ে ফেলছি। দেখো কত সুন্দর, কি সুন্দর করে বানিয়েছি। দেখো তালের পাটিসাপটা একদম দারুণ বানিয়েছি। এটা লাস্ট ফিনিশিং, ঠিক আবার ওরকম করে বানিয়ে নেবো এটাও। দেখো আবার ঠিক দেখিয়ে তো দিয়েছি একবার। হুম দেখো কি সুন্দর করে একদম রেডি করে ফেললাম, একই সেপতে সুন্দর করে হয়ে গেল। এই আমার রেডি হয়ে গেল তালের পাটিসাপটা, সুন্দর একটা টেস্টি পাটিসাপটা।
এই দেখো সুন্দর করে একদম পারফেক্ট রেডি, একেবারে হয়ে গেছে। এই আমি তুলে নিলাম। এই দেখো আমার তালের পাটিসাপটা রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে গোপালকে বানিয়ে দেবে, দেখবে গোপাল খুশি হয়ে যাবে। গোপালের জিভে ছ্যাতলা পড়ে গেছে ওই ইয়ে বড়া খেয়ে খেয়ে, আর ভালো লাগে, তাই জন্য আমি তোমাদের সব বন্ধুদের জন্য দিয়ে দিলাম একটা পাটিসাপটা রেসিপি। তোমরা এইভাবে বানিয়ে গোপালকে দেবে, গোপালও খুশি হবে এবং বাড়ির লোকও খুশি হবে। এটা খেতে খুব দারুণ হয়েছে, তোমরা বানিয়ে অবশ্যই খাবে, ঠাকুরকেও দেবে, তোমরাও খাবে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আসবো।